জয় শ্রী গণেশা বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। জানি অপেক্ষা করছো, তো আজকে আবার চলে এসেছি তোমাদের সেই পছন্দের লাভ রিডিং নিয়ে, তোমাদের সেই পছন্দের তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। তো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ, যার কথা তুমি ভীষণ মনে করছো, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি মনে করছে, এখন কি ফিল করছে, সেগুলোই দেখব। তো স্টার্ট করছি রিডিং। আর অবশ্যই বলবো যে এই রিডিং একদম সবার, তো মন খুলে মনকে একদম শান্ত করে এবং মাইন্ডকে পজিটিভ করে দেখতে থাকো এই রিডিং। আর এটা তোমাদের যে কোনো তোমরা ডেট অফ বার্থেই তোমরা জন্মাও না কেন, যে কোনো রাশির মানুষ হও না কেন, যে মূলাঙ্ক বা যে ভাগ্যাঙ্কই তোমার থাক না কেন, তোমরা এই রিডিং দেখতে পারো। ওকে, তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর অবশ্যই বলবো যারা যারা তোমরা রিডিং নিতে চাইছো আমার কাছে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, কারণ সামনেই পুজো এসে যাচ্ছে, তো পুজোর কয়েকটা দিন তো একটু তো অফ থাকবেই। তো তোমরা তার আগে যাদের যাদের সমস্যায় নিয়ে সমস্যা নিয়ে আছো বা সমস্যা থেকে সমাধান চাইছো, গাইডেন্স চাইছো, তারা অবশ্যই গাইডেন্স নিয়ে ফেলো। তো চটজলদি তোমরা বুকিং সেরে নাও, কারণ পুজোর আর কটা দিন, তাই না? তো বুকিং করে নাও। তো আরম্ভ করছি রিডিং, স্টার্ট করছি। দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন। আর অবশ্যই প্রথমে বলবো, এবং যারা প্রথম নতুন আজকে রিডিং আমার দেখছেন তাদের জন্য তো অবশ্যই বলবো যে অবশ্যই নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখুন, চোখের পাতায় রাখুন, মনের মধ্যে রাখুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর আমার প্রতিদিনের যারা ভিউয়ার্স তারা তো জানেই যে দিদি অবশ্যই এই কথাটা বলবে, তাই না? সেই রকমভাবেই দেখতে থাকো আজকের রিডিং। তো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে, তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমাকে নিয়ে আজ কি ফিল করছে। তো দেখে নি। Ten of Wands, Ten of Wands, Six of Pentacles, the Chariot, wow, the Empress and Two of Cups. বন্ধুরা আজকে এত পজিটিভ তোমার ভালোবাসার মানুষ, ওয়াও, ভীষণ পজিটিভ এবং ভীষণভাবে তোমার জন্য প্রচুর একটা ভালোবাসা ফিল করছে মনের মধ্যে, মানে দুরন্ত একটা ভালোবাসা, একদম মানে দুরন্ত এক্সপ্রেসের মতো দুরন্ত ভালোবাসা আজকে উনি ভীষণভাবে যেন উনি এটা আজকে ফিল করছে যে আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি, আমি আমি তোমার থেকে কিছুতেই দূরে থাকতে পারছি না, আমি তোমার থেকে সরে থাকবো এটা ভাবতেই পারছি না।
ওনার কি ফিলিংস আজকে, ভীষণ পজিটিভ ফিলিংস এবং তোমার জন্য ভীষণ ভালোবাসা একটা ফিল করছে। Six of pentacles and two of cups, এবং এই ভালোবাসার কথাটা তোমাকে জানাতেও চাইছে। উনি ভীষণভাবে মানে একটা না ভীষণভাবে একটা রেস্টলেস ব্যাপার চলছে ভিতরে ভিতরে, যে আমি কতক্ষণে তোমার জন্য আমি কি ফিল করি সেটা যে তোমাকে কবে আমি জানাতে পারবো, সেই দিন আমি যেদিন আমি জানাতে পারবো সেই দিন আমার কোথাও যেন এই যে বোঝা, এই যে মাথার বোঝা শুধু না, বুকের বোঝাটাও ওনার নামবে। উনি কোথাও এখন, ওরে বাবা, টেন অফ ওয়ান্ডসের পিছনেই কি the sun card. তো উনি তোমার সঙ্গে কিন্তু স্টার্টিং করবে বলে এখানে দেখো, এখানে যা কার্ড এসেছে, মানে উনি এখনও কিন্তু নিজের যে মানে নিজের যে মনের যে কথা, একদম যে মনের যে ডিপ, মানে তার যে মানে নিজের যে মনের ফিলিংসগুলো তোমার জন্য, সেটা এখনও তোমাকে জানায়নি, উনি এক্সপ্রেসই করতে পারছে না তোমাকে, কিন্তু ভিতরে ভিতরে প্রচুর একদম মানে মানে ভীষণ একটা ছটফটানি চলছে ভিতরে ভিতরে, এবং তোমার সঙ্গে সেই ভালোবাসাটাকে শেয়ার করার জন্য ভীষণভাবে আরও রেস্টলেস ব্যাপারটা চলছে। উনি আরও উনি না ভীষণ ভারী হয়ে আছেন আজকে, কেন বলো তো? এই এই যে মানে কথাগুলো তোমাকে বলতে পারছে না, উনি কিছু তোমাকে বলতে চাইছে, তোমার জন্য কিছু ওনার ভিতরে ভিতরে কিছু বক্তব্য আছে। উনি তোমাকে নিজের ভালোবাসাটা মানে উনি তোমাকে ভালোবেসে ফেলেছে, উনি ভীষণ ভালোবাসছে তোমাকে, সেই কথাটা তোমাকে বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না। কিন্তু সেইটা বলতে গিয়ে উনি কোথাও একটা বাধা পাচ্ছে, একটা মাথার মধ্যে বোঝার মতো ঠেকছে যে আমি কবে এটা বলতে পারবো, আমি কি আদৌ কি বলতে পারবো এই কথাটা, মানে এই রকম একটা নিজের মধ্যে আজকে কিন্তু সারাটা দিন ধরে একটা ছটফটানি চলেছে। এবং তার সঙ্গে আমি দেখছি যে মানে উনি একটা নিজের ভিতরে ভিতরে একটা কোথাও যেন সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছেন, ভীষণ একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে। The chariot and empress এসে গেছে, তো তোমার জন্য উনি ভীষণ ব্যাকুল হয়ে উঠছেন। মানে আজকে যদি তিনি তোমার সঙ্গে না কথা বলে থাকেন তাহলে তুমি চিন্তা করবে যে উনি ভীষণভাবে তোমার সঙ্গে একটা মানে ভীষণভাবে কাজের কোনো প্রেশারের জন্যই কিন্তু উনি কথাটা বলতে পারেননি, কারণ এখানে তো ভীষণ উনি পজিটিভ হয়ে আছেন এবং তোমার জন্য মানে ভীষণ একটা ভালোবাসার উচ্ছ্বাস, আমি কতক্ষণে বলবো, আমি কতক্ষণে তার সঙ্গে কথা বলবো, আমি কতক্ষণে তার সঙ্গে আমি তার সামনে গিয়ে দাঁড়াতে পারবো। উনি কিন্তু ভীষণভাবে মানে তোমার তোমাকে সামনাসামনি দেখতে চাইছেন আজকে, দেখতে চেয়েছেন সারাদিন। এবং অনেকের তো আমি দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে মানে ভিডিও কলিং করার জন্য তার ভীষণ একটা মনে ইচ্ছা জাগছে এবং হয়তো আজকে যা কার্ড এসেছে, আজকে তোমাদের ভিডিও কলিং অলরেডি হয়তো করেছে, কারণ আজকে তো আমি সারাদিনেরই এনার্জি চ্যানেল করছি, অনেককে তোমাদের কিন্তু ভিডিও কলিং হয়তো করেছে বা কল তো করেইছে, বা যদি না করে থাকে এখানে কিন্তু মানে নেক্সট কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু মানে ধরো তোমার নেক্সট টেন আওয়ার্সের মধ্যেই কিন্তু কল, মেসেজেস বা ভিডিও কলিং আসার মতো এখানে জায়গা দেখাচ্ছে। কারণ the chariot, উনি কিন্তু পদক্ষেপ নেবেন, সিদ্ধান্ত নেবেন। এইবারে কিন্তু পুরোপুরি নিজে পজিটিভ যে আমি এবারে সিদ্ধান্ত নেবই, মানে কোনো কোনো মানে কোনো বাধাই আর আমি মানব না, কোনো মানসিক প্রেশার বা কোনো রকম সামাজিক কোনো বাধা আমি কিন্তু আর মানতে নারাজ। আমি কিন্তু এইবারে পুরোপুরি নিজে পুরো মানে ভীষণ একটা অ্যাগ্রেসিভ নেচারও আছে, বুঝতে পেরেছো? যে আমি মানে কোথাও যেন হঠাৎ করে মাঝে মাঝে কিন্তু মানে এই যে তিনি বলতে পারছেন না বা বলছেন না, সেখান থেকে যে রেস্টলেস ব্যাপারটা চলছে, সেখান থেকে মাঝে মাঝে কিন্তু একটু মানে মাথার মধ্যে একটা রাগ, জেদ এইগুলো কিন্তু চেপে বসছে, এটাও আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড আরও বেশি করে আমার এটা চ্যানেল হচ্ছে যে উনি কিন্তু তোমাকে ম্যারেজ করার জন্য ভীষণভাবে আজকে চিন্তা করেছেন এবং উনি এটা ভেবেছেন যে ম্যারেজের জন্য তুমি ছাড়া ওনার পারফেক্ট পার্টনার উনি আর জীবনে কখনো খুঁজে পাবেন না। মানে তুমি আজকে উনি এটাই ওনার ভিতরে ভিতরে চলেছে যে তুমি হচ্ছ আমার জন্য আমার লাইফে দেখা পারফেক্ট পার্টনার। উনি তোমাকে ভীষণভাবে মিস করছে, আজকে সারাদিন ভীষণ মিস করেছে এবং ভীষণ তোমাকে কাছে পেতে চেয়েছে এবং তোমার সঙ্গে সামনাসামনি দাঁড়িয়ে না কিছু কথা শেয়ার করতে চেয়েছে এবং কিছু সিদ্ধান্ত নিতে চেয়েছে। মানে দুজনে উনি উনি মাঝে মাঝেই আজকে ভেবেছেন যে না, আমি তো সিদ্ধান্ত নেবই, কিন্তু একটা কিছুটা আলোচনার মাধ্যমে সিদ্ধান্তটা নেওয়া উচিত, আমার এটাও জানা দরকার যে তুমি কি চাইছো। তো উনি কিন্তু এইটাও কিন্তু ভেবেছেন আজকে সারাটা দিনে এবং কিছু কথা দেখো তোমাকে খুব তাড়াতাড়ি শেয়ার করবে। আজকে যদি না শেয়ার করে থাকে তাহলে খুব তাড়াতাড়ি এখানে টেন আওয়ার্সের মধ্যে তো তোমাদের কল আসার পুরোপুরি যোগ দেখাচ্ছে। অ্যান্ড তার সাথে সাথে কিন্তু খুব তাড়াতাড়ি এখানে আমার এটাই চ্যানেল হচ্ছে কামিং টু টু সিক্স ডেজের মধ্যে তোমাদেরকে না কিছু উনি বলতে চাইবে, মানে বলতে চাইবে মানে বলবে যে তোমাকে যে আমরা সামনাসামনি বসে এক মানে কিছুটা সময় আমাদের স্পেন্ড করতেই হবে, কারণ যে কথাটা আমি বলতে চাইছি বা যে সিদ্ধান্তটা আমি নিতে চাইছি সেটা আমি একা নিলে কখনোই সেটা সাকসেস হবে না, আমাদের দুজনকে একসঙ্গে একটা সিদ্ধান্ত নিতে হবে। তো সেখান থেকেই আমাদের কিছুটা সময় একসঙ্গে বসে কিছুটা আমাদের দুজনেরই মনের কথাগুলো দুজনকে জানানো দরকার। এগুলো কিন্তু তোমাকে উনি জানাবে, খুব তাড়াতাড়ি জানাবে, কারণ ওনার মনের মধ্যে চলছে। কারণ উনি কোথাও মানে আমার এখানে জানানো হচ্ছে হয়তো ওনার মানে ভীষণভাবে ওনার চলছে এইবারে আমার জীবনে বিয়ের মতো যে একটা বড় যে সিদ্ধান্ত সেটা আমার এবারে নেওয়ার একটা সময় এসে গেছে। তো উনি কিন্তু বিয়ে করার জন্য কিন্তু রেডি।
এবং সেই জন্যেই উনি আরও মানে খুব একটা তাড়াহুড়ো কিন্তু করবেন কয়েকদিনের মধ্যে তোমার সঙ্গে যোগাযোগের জন্য, এবং তোমার সঙ্গে ওনার যে সিদ্ধান্তগুলো তোমাকে জানানোর জন্য উনি কিন্তু একটা তাড়াহুড়ো উনি করছেন ভিতরে ভিতরে। কারণ কোথাও আমার এটাই চ্যানেল হচ্ছে উনি আর কিন্তু একা থাকতে চাইছেন না, একা থাকতে পারছেন না। উনি কিন্তু এইবারে নিজের সেই পারফেক্ট সঙ্গীটাকে খুঁজে বেড়াচ্ছেন এবং তোমার প্রতি উনি দেখছেন যে মানে উনি যদিও অন্য কাউ কারোর কথা চিন্তা করে না, মানে উনি যদি অপশনালিও চিন্তা করে কারোর কথা, উনি ঘুরে ঘুরে দেখছে যে আমার চোখটা খালি এখানেই এসে আটকে যাচ্ছে, এই মানুষটার কাছে এসেই আটকে যাচ্ছে, এই মানুষটির মানে সব কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছে, এই মানুষটার মুখটাই বারবার করে আমার চোখের সামনে ভেসে উঠছে। তো সেই জন্যেই কিন্তু উনি পুরোপুরি এইবারে কিন্তু একটা সিদ্ধান্তে আসতে চাইছেন এবং সেটা তোমার সঙ্গে কথা বলেই আসতে চাইছেন। এবং আজকে কোথাও এটা উনি চিন্তা করছেন যে আমি আর মানে কার, আমি কোনো ফ্যামিলির কথা আমি ভাবছি না, কোনো সমাজের কথা আমি ভাবছি না, ঠিক আছে? হ্যাঁ, সমাজকে অবশ্যই কিছুটা ব্যালেন্স করতে হবে, কারণ চ্যারিয়েট কিন্তু সমাজকে ব্যালেন্স করেই চলতে চায়, কিন্তু উনি সেই ব্যালেন্সটা রেখেই কিন্তু, কারণ সিক্স অফ প্যান্টিকলস আছে, তো সেই ব্যালেন্সটা রেখেই কিন্তু উনি এবারে ভাবছেন যে আমার ওনার সঙ্গে কথা বলে একটা সঠিক সিদ্ধান্তে আসবই আসবো, এইবারে আমি আর কিন্তু বেশি সময় নেব না। এই জিনিসটা কিন্তু উনি খুব বেশি করে নিজের ভিতরে ভিতরে ফিল করছেন আজকে, এবং উনি কিন্তু খুব তাড়াতাড়ি তোমাকে কোনো প্রপোজাল দেবেন। আর এখানে অনেকের জন্য আমি দেখতে পাচ্ছি তোমাকে এখনও সেইভাবে কোনো লাভ প্রপোজাল কিন্তু দেয়নি, মানে এই যে আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমার জীবনসঙ্গী হবে, এই রকম কোনো লাভ প্রপোজাল তোমরা যারা যারা দেখছো তোমাদের কাউকে এখনও দেয়নি। এবং সেই রকম কোনো লাভ প্রপোজাল বা ম্যারেজ প্রপোজাল দেওয়ার মতোও উনি কিন্তু আজকে সিদ্ধান্ত নিয়েছেন। এবং মনের মধ্যে খালি এইটা চলেছে যে আমার হয়তো আর বেশি দেরি করা উচিত হবে না, কারণ উনি এটাই ভাবছেন যে আমি অনেক দেরি করে ফেলেছি অলরেডি এবং অনেকটা সময় আমাদের খুব মানে মূল্যবান সময় নষ্ট হয়ে গেছে। তো সেই জন্যেই কিন্তু the sun card, তো উনি কিন্তু এইবারে কিন্তু ভাবছেন যে এইবারে কিন্তু দেখো এমপ্রেসের কাছেই আমি রাখলাম সান, তো সেখানে উনি কিন্তু দেখো দুটোই মেজর আরকানা, অ্যান্ড উনি চাইছেন যে এবারে আমি খুব তাড়াতাড়ি নিজের জীবনে ম্যারেজ করব এবং সেই জন্যে আমি ম্যারেজ প্রপোজাল তোমাকে আমি দিয়ে দেবো। মানে এই রকম আজকে মানে ভীষণ একটা পারফেক্টলি চিন্তা, ভীষণ একটা মানে ডাউট নেই চিন্তার মধ্যে। আমি যেমন প্রতিদিন বেশিরভাগ দিনই দেখি ওনার ভিতরে ভিতরে ভীষণ ডাউট চলছে, আজকে কিন্তু ডাউটটা অনেক ক্লিয়ার। উনি একদম স্টেট কার্ড স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে কিন্তু তোমার সঙ্গে কথা বলতে চাইছেন এবং কোথাও উনি এটাই ভাবছেন যে আমি তোমাকে যদি বিয়েটা করতে পারি তাহলেই আমার মনের সমস্ত আশা পূর্ণ হয়ে যাবে। ওরে বাবা, মানে ঝড় উঠে গেছে, দেখো the hierophant এখানে। তো উনি কিন্তু চাইছেন খুব তাড়াতাড়ি, আমার প্রথম এটাই চ্যানেল হচ্ছে আজকে, বারবার প্রথম কেন আমার এগেন অ্যান্ড এগেন বারবার এটাই চ্যানেল হচ্ছে যে উনি ম্যারেজ করতে চাইছেন এবং তোমাকে ম্যারেজ প্রপোজাল দিতে চাইছেন। তোমরা কন্ট্যাক্টে থাকো বা নো কন্ট্যাক্টে, তোমরা কন্ট্যাক্টে থাকো বা নো কন্ট্যাক্টে, উনি কিন্তু তোমাকে নিয়ে আজকে ম্যারেজের কথা ভেবেছেন এবং উনি কিন্তু চটজলদি দেখবে যখনই তোমার সঙ্গে কথা বলবেন উনি পুরোপুরি একদম মানে সেই আমরা একটা বাঙালিরা একটা কথা বলি না যে ঝেড়ে কাশা, তো উনি একদম ঝেড়ে কথা বলবে যে হ্যাঁ আমি তোমার সঙ্গে ম্যারেজ করতে চাইছি, তুমি কি রাজি? মানে এই রকম একদম মানে সোজাসুজি সোজা সাপটা কথা তোমার সঙ্গে বলার জন্য উনি নিজেকে একদম তৈরি করছে, বুঝতে পেরেছো? The chariot, মানে নিজেকে একদম সেইভাবে তৈরি করছে উনি, নিজের মধ্যে সেই পাওয়ারকে, নিজের মধ্যে সেই সাহসকে উনি কিন্তু আজকে তৈরি করে ফেলেছেন নিজের ভিতরে ভিতরে, এবং এইটা এবারে অ্যাপ্রোচ করবে বলে উনি কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাচ্ছেন। তো এবং খুব তাড়াতাড়ি এখানে যা কার্ড এসেছে, খুব তাড়াতাড়ি ওনার দিক থেকে তোমার কাছে যে কল আসবে এবং ভিডিও কল আসার ভীষণ চান্সেস, সেটা কিন্তু আমি আজকে এখানে দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? আমার এখানে কোনো রকম কোনো মানে নেগেটিভিটি আমি দেখলামই না, কোনো নেগেটিভিটি দেখলামই না। তো আজকে আমি দেখব যে তোমার যে এই যে ভালোবাসার মানুষ, সে তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে সেটাই দেখে নেব, কি বলতে চাইছে, কি মেসেজেস আছে তার, কি মেসেজেস আছে দেখে নেব, কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে দেখি। হুম, দুটোই মেসেজ চ্যানেল হচ্ছে, দুটোই নিলাম, দেখে নি কি বলতে চাইছে তোমাকে, দেখছি। দেখি, আমি তোমার সমকক্ষ নই, এই সম্পর্কটা একটা ভুল, আমি তোমার জন্য ঠিক নই। উনি কখনো কখনো কিন্তু আমি বললাম না, মাঝে মাঝে উনি কিন্তু অপশনালি চিন্তা করছে। কারণ এই অপশনালি চিন্তাটা কেন করছেন? কারণ উনি এটাই ভাবছেন যে উনি তোমার সমকক্ষ নয়, তুমি ওনার সমকক্ষ নও, এটা কিন্তু উনি কখনো চিন্তা করছেন না। উনি কিন্তু নিজেকেই ছোট করে ফেলছেন, কারণ ওখানে এমপ্রেস এসেছিল, তো উনি তোমাকে বিশাল মানে অনেকটা ওপরে বসিয়ে দিচ্ছে, অনেকটা ওনার তুলনায় অনেকটা উপরে চিন্তা করছে, এবং সেই জন্যেই কিন্তু উনি তোমাকে বলতে চাইছে আমি তোমার সমকক্ষ নই। মানে এই জন্যেই কিন্তু তোমরা আজকে যে নো কন্ট্যাক্টে যারা যারা আছো, এখানে আমার খুব বেশি জন নো কন্ট্যাক্টে আছো বলে আমার কার্ড দেখে মনে হলো না, কারণ ভীষণ পজিটিভ উনি। যারাও নো কন্ট্যাক্ট নো কন্ট্যাক্টে আছো তাদেরও কিন্তু কন্ট্যাক্ট আসতে চলেছে, এবং যে নো কন্ট্যাক্টটা হচ্ছে না, এই কারণ, কারণটা এটা, উনি তোমাকে অনেকটা ওপরে ভাবছে আর নিজেকে মানে নিচু ভাবছে, সেই জন্যে মাঝে মাঝেই কিন্তু ওনার ভিতরে একটা ইগো কাজ করে যাচ্ছে। তো সত্যিই তুই সুন্দর, অনেকের থেকেই অনেকটা বেশি সুন্দর। দেখলে, তুমি অনেক সুন্দর, ভীষণ সুন্দর, এবং ওনার চোখে তুমি ভীষণ সুন্দর। এবং আমি বললাম না, উনি তোমাকেই, ওনার জীবনে দেখা যত মানুষ তার মধ্যে উনি তোমাকেই চিন্তা করছে তুমি ওনার জন্য পারফেক্ট পার্টনার। তো ওই জন্যেই কিন্তু উনি তোমাকে পুরোপুরি যে অ্যাপ্রোচ করবে, উনি নিজেকে পুরো সঠিকভাবে একদম তৈরি করছেন এবং তোমাকে উনি সত্যি ভীষণ সুন্দর মনে করেন। এবং এই সুন্দরটা শুধু মানে বাহ্যিক সৌন্দর্য না, সব দিক থেকে, তোমার মনের দিক থেকে, তোমার বাহ্যিকগত দিক থেকে, সব দিক থেকে তুমি যে খুব বেশি সুন্দর, উনি কিন্তু সেটা জানেন এবং সেটা তোমাকে বলছে যে তুই সত্যিই খুব সুন্দর। বাহ, খুব ভালো লাগলো। তো এবারে দেখবো যে তাহলে তোমাদের এই যে তোমাদের যে লাভ লাইফের মধ্যে যে অক্টোবর মাসে সেই যাচ্ছে, তো এই অক্টোবর মান্থে তোমাদের এই দুজনের রিলেশনশিপটা কেমন কাটবে, তোমাদের দুজনের মধ্যে কতটা কীরকম কমিউনিকেশন, কীরকম ঘোরা বেড়ানো, অক্টোবর মান্থটা তো ঘোরা বেড়ানোর মান্থ, দেখে নিচ্ছি যে কীরকম তোমাদের লাভ রিলেশনশিপটা কেমন কাটবে এই অক্টোবর মান্থে, তোমাদের লাভ রিলেশনশিপ কেমন কাটবে, কেমন কাটবে তোমাদের লাভ রিলেশনশিপ, কেমন কাটতে চলেছে, কেমন থাকতে চলেছে। Wow, six of wands, Hierophant. বন্ধুরা ভীষণ ভালো কাটবে। প্রথম দিকটা তো ভীষণই ভালো কাটবে এবং মিডল পর্যন্ত ভীষণ ভালো কাটবে, কিন্তু শেষের দিকটাতে কিছু প্রবলেম আসতে পারে। কিন্তু প্রথমের দিকটাতে সত্যিই কিন্তু তোমাদের মধ্যে একটা বিগ চেঞ্জেস আসতে চলেছে। অ্যান্ড তোমাদের মধ্যে কিন্তু মানে যেরকম আমি বললাম, উনি কিন্তু সত্যিই তোমাদের ম্যারেজ অফার করতে করবেন এই মান্থে। এবং তার সাথে সাথে তোমাদের মধ্যে ভীষণ ভালো একটা মানে যে একটা নেগেটিভ ব্যাপার হয়েছিল সেখান থেকে প্রচুর একটা পজিটিভিটি এসে যাচ্ছে, বুঝতে পেরেছো? এবং অনেকের অনেকেই কিন্তু তোমরা বেশ খুব সুন্দর সুন্দর সময় কাটাবে, সময় স্পেন্ড করবে এবং তোমাদের একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, ছোট কোনো ট্রিপ, একটা না একাধিক ট্রিপ আমি কিন্তু দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? এবং তোমরা সত্যি একটা এই এই যে মান্থ, এই মান্থে তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা এনজয়মেন্ট থাকবে, এনজয়মেন্ট থাকবে। এবং তোমরা এটাও আমি আমার চ্যানেল হচ্ছে যে তোমরা দুজনে তো কোথাও ঘুরতে গেলেই সেখানে তোমাদের তোমাদের তো তোমাদেরও সব বন্ধু বান্ধবরা মিলে মানে ভীষণ একটা এনজয়মেন্ট, মানে খুব আনন্দকর একটা পরিবেশ তোমরা কিন্তু পাবে। এবং কমিউনিকেশনটা কিন্তু প্রচুর থাকবে দুজনের মধ্যে, মানে আপ টু মান্থের মিডল থেকে মিডলের পরেও অন্তত কুড়ি থেকে পঁচিশ তারিখ পর্যন্ত গিয়ে প্রচুর ভালো একটা সময় কিন্তু তোমরা কাটাবে এবং তোমাদের মধ্যে মনে হবে যে রিলেশনশিপটা একদম পাকাপাকিভাবে খুব সুন্দর হয়ে গেছে এবং রিলেশনশিপের মধ্যে একটা স্টেবিলিটি আমি এবারে পাচ্ছি, এই রকম কিন্তু একটা এনার্জিতে কিন্তু তোমরা দুজনেই থাকছো। এবং মানে তোমার পার্সন কিন্তু তোমার সঙ্গে ভীষণ ভালো একটা বিহেভিয়ার রাখবে এবং খুব পোলাইট বিহেভিয়ার থাকবে, ভীষণভাবে দেখবে মানে তোমাদের মধ্যে একটা মানে রোম্যান্টিক কথাবার্তা, ভীষণ মানে রোম্যান্টিক কিছু মুহূর্তও তোমরা কাটাবে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং মানে তোমাদের মধ্যে মানে তোমরা কোথাও যেন দুজন দুজনকে পুরোপুরিভাবে তোমরা ভেব মানে এইটাই তোমাদের মধ্যে পুরোপুরি ভাবনাটা এসে যাবে যে হ্যাঁ এই তো আমার মানে হাজব্যান্ড, এই তো আমার ওয়াইফ, মানে এই রকম একটা চিন্তা ভাবনা পুরোপুরি এসে যাবে, এটাই কিন্তু দেখতে পাচ্ছি। অ্যান্ড অনেকের কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ পর্যন্ত তোমরা, বা রেজিস্ট্রি ম্যারেজ না হলেও, যেহেতু এটা অক্টোবর মান্থ, রেজিস্ট্রি ম্যারেজ না হলেও মানে পরিবার থেকে পুরোপুরি কথা বলে, মানে কোথাও অনেকেরই এটা কিন্তু হবে, পরিবার থেকে কথা বলা এবং সেখান থেকে একটা বিয়ের ব্যাপার ঠিক হয়ে যাওয়া, এরকমও কিন্তু অনেকের জন্য কিন্তু এই জায়গাটাও কিন্তু আসছে। এবং সেখান থেকে মানে তোমাদের মধ্যে ভীষণ একটা গভীর রিলেশনশিপ তৈরি হতে চলেছে, গভীর গভীর মানে গভীরতর রিলেশনশিপ একটা তৈরি হতে চলেছে। কিন্তু হঠাৎ করে শেষের দিকে, হঠাৎ করে শেষের দিকে কিন্তু কিছু প্রবলেম আসতে পারে, হঠাৎ করে শেষের দিকে কিন্তু কিছু প্রবলেম আসতে পারে। কারণ এই প্রবলেমটা মানে যে কারো তোমাদের দুজনের জীবনে যদি কোনো এক্স থেকে থাকে বা যদি তোমাদের জীবনে আরও অন্য কোনো কানেকশন এসেছিল, সেই রকম জায়গা থেকে কোনো একটা তোমাদের দুজনের মধ্যে কোনো রকম কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ব্যাপার কিন্তু আসতে পারে কোনো থার্ড পার্টিকে নিয়ে, বুঝতে পেরেছো? মানে ধরো তোমাদের তোমার সেটা তোমার জীবনেও হতে পারে বা তার জীবনেও হতে পারে, হয়তো কেউ মাঝখানে কোনো কানেকশন এসেছিল কোনোভাবে বা কোনো এক্স, তাকে নিয়ে হয়তো তার সঙ্গে আবার কোনো কানেকশন এলো তোমাদের মধ্যে কারোর মধ্যে, তো সেখান থেকে তোমাদের দুজনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে চলেছে এবং হঠাৎ করে আবারও শেষের দিকে কিন্তু একটু নো কন্ট্যাক্ট জোন কিন্তু হতে পারে, শেষের দিকে কিন্তু একটু নো কন্ট্যাক্ট জোন হতে পারে, কারণ এই মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে, বা এটাও হতে পারে এটা অক্টোবর মান্থ, তোমরা কোথাও মানে এতটাই উৎসবে মেতে উঠবে যে সেখান থেকে হয়তো এমন কিছু বন্ধু বান্ধব থাকবে, এমন কিছু মানুষের সঙ্গে তোমরা কথা বলা বা একসঙ্গে যে আমি এখানে বললাম যে তোমরা বন্ধু বান্ধবরা মিলে এনজয়মেন্ট থাকবে, সেখানেও কোনো কোনো মানুষকে নিয়ে, আমার এটাই জানা হচ্ছে কোনো মানুষকে নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হওয়ার একটা জায়গা, এবং সেখান থেকে মান্থের লাস্টের দিকে কিন্তু আবার কিছুটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন কিন্তু আসতে পারে, মানে রাগা রাগি, মান অভিমান, যে মান অভিমান, জেদা জেদি, এই ব্যাপারগুলো থেকে একটা কিন্তু নো কন্ট্যাক্ট জোন কিন্তু আসতে পারে। বাট পুরো মান্থটাই প্রায় অন্তত কুড়ি পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের মধ্যে কিন্তু খুবই ভালো একটা, আমি প্রথমেই বললাম যে একটা দুরন্ত প্রেম, একটা ছু মানে দুরন্ত প্রেম, ছুটন্ত প্রেম চলবে, দারুণ জায়গা। তো মানে খুবই একটা এনজয়মেন্ট থাকতে চলেছে ফুল অক্টোবর মান্থ। কিন্তু যেহেতু তোমরা সতর্কতা পেলে, তাহলে সেই জন্যে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে না ক্রিয়েট হয় সেই রকমভাবে কিন্তু তোমরা যারা যারা অনেকেই আমার কাছ থেকে তোমরা রিডিং নিচ্ছ, গাইডেন্স নিচ্ছ, সেইভাবে তোমরা কাজ করতে থাকো, তাহলে দেখবে এটাও কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। ওকে, তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকের রিডিং ভীষণ পজিটিভ রিডিং একটা পেলাম। তো আজকে সবাইকে বলবো তোমরা সবাই সবাই কিন্তু টাইপ করো two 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 love abundance from my partner. তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।